প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা বিবাহিত মহিলাদের জীবনে সম্পর্ককে আরও গভীর ও সুন্দর করে তোলে। জীবনের প্রতিটি সম্পর্কেই প্রশংসা ও ইতিবাচক কথার গুরুত্ব অপরিসীম। বিশেষ করে বিবাহিত মহিলারা, যারা প্রতিদিন পরিবার, সংসার ও নিজেদের দায়িত্বের মধ্যে ব্যস্ত থাকে, তাদের মনকে খুশি রাখা ও সম্পর্কের মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য ছোট ছোট প্রশংসা অত্যন্ত কার্যকরী। আপনি যদি সঠিক প্রশংসা জানাতে পারেন, তাহলে সেই মহিলা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আরও বেশি আকৃষ্ট হবে আর আপনার সঙ্গে সম্পর্কের বন্ধন আরও শক্ত হবে। আজ আমরা আলোচনা করব তিনটি প্রশংসার মধ্যে প্রথমটি, যা আপনি বিবাহিত মহিলাদের বলতে পারেন, যা তাকে প্রিয় ও মূল্যবান বোধ করাবে। প্রিয় দর্শকবৃন্দ, আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে দেখতে পান। AEBDOT সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে উল্লেখিত সমস্ত উদাহরণ সাধারণ জীবন অভিজ্ঞতার ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে, কারো ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে আঘাত করার উদ্দেশ্য নয়। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ও পলিসি মেনে এই কন্টেন্ট তৈরি করা হয়েছে। ১. তার পরিশ্রম ও যত্নের প্রশংসা করা। বিবাহিত মহিলাদের জীবনে প্রতিদিন নানা দায়িত্ব ও চ্যালেঞ্জ থাকে। তাদের দিনে শুরু হয় ঘরের কাজ, সন্তানের দেখাশোনা, রান্না, বাজার এবং পরিবারের অন্যান্য প্রয়োজনীয় কাজের সঙ্গে মিলিয়ে। এই সমস্ত দায়িত্ব সামলানো সহজ নয় এবং এটি প্রায়শই তাদের মানসিক ও শারীরিক ক্লান্তি বাড়ায়। তাদের এই পরিশ্রমের স্বীকৃতি দেওয়া, তাদের প্রতি প্রশংসা প্রকাশ করা সম্পর্ককে মজবুত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যখন আপনি সঠিকভাবে তাদের পরিশ্রম ও যত্নের প্রশংসা করবেন, তারা অনুভব করবে যে তাদের প্রচেষ্টা মূল্যবান এবং আপনি তাদের মানসিক ও শারীরিক পরিশ্রমকে লক্ষ্য করছেন। উদাহরণস্বরূপ, যদি আপনি বলেন, আমি দেখছি তুমি প্রতিদিন কত যত্ন নিয়ে সব কাজ সামলাচ্ছ, সত্যিই প্রশংসার যোগ্য। এই ধরনের প্রশংসা তার হৃদয়ে ইতিবাচক প্রভাব ফেলে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে মানুষের মস্তিষ্ক প্রশংসা পেলে এটি ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা আনন্দ ও স্বস্তি দেয়। এভাবে আপনার প্রশংসা তার মনে ইতিবাচক আবেগ তৈরি করবে এবং সে আপনাকে প্রিয় মনে করবে। এছাড়া বিবাহিত মহিলারা প্রায়শই নিজেদের প্রয়োজন ও অনুভূতিকে ছাড়িয়ে দিয়ে পরিবারকে অগ্রাধিকার দেন। এতে অনেক সময় তারা নিজেরা অবহেলিত বোধ করতে পারে। আপনি যদি তাদের কাজ ও পরিশ্রম লক্ষ্য করেন এবং প্রশংসা করেন, তাহলে তারা বুঝবে যে আপনি তাদের কষ্ট ও প্রচেষ্টা মূল্যায়ন করছেন। এটি সম্পর্ককে আরও শক্তিশালী করে এবং তাদের আপনাকে আরও কাছে আসতে উৎসাহিত করে। একটি গভীর উদাহরণ হিসেবে ভাবুন, ধরে নিন, তিনি পুরো সপ্তাহ ঘরের সকল দায়িত্ব সামলেছেন, কিন্তু ক্লান্ত এবং মানসিকভাবে চাপ অনুভব করছেন। আপনি যদি তখন তাকে বলুন, আমি সত্যিই মুগ্ধ যে তুমি সব কিছু সামলাতে পারছ, তুমি অসাধারণ। এই প্রশংসা তাকে আত্মবিশ্বাসী এবং মূল্যবান অনুভব করাবে। এটি শুধু কথার মাধ্যমে নয়, বরং একটি আন্তরিক মনোভাব থেকে হওয়া উচিত। যখন প্রশংসা আন্তরিক ও সত্যিকারের হয়, তবে এটি কেবল সম্পর্কের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং একজন মহিলার আত্মমর্যাদা ও আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। বিবাহিত মহিলাদের জীবনে যে পরিশ্রম ও যত্ন থাকে, তার প্রশংসা করা মানে তাদের মনে এক ধরনের নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি তৈরি করা। এটি তাদের কাছে এই বার্তা দেয় যে আপনি কেবল তাদের সংস্থা নয়, বরং তাদের পরিশ্রম, যত্ন এবং অনুভূতিও মূল্যবান মনে করেন। আপনি যদি নিয়মিতভাবে এই ধরনের প্রশংসা প্রদান করেন, তাহলে তারা প্রাকৃতিকভাবে আপনার প্রতি আরও অন্তর্মুখী এবং বন্ধুত্বপূর্ণ হয়ে উঠবে। যখন মানুষ তার পরিশ্রম ও যত্নকে লক্ষ্য করা এবং প্রশংসিত হতে দেখবে, তাহলে সে প্রায়শই স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির কাছে আসে, কারণ তারা বুঝতে পারে যে তাদের মূল্যায়ন করা হচ্ছে এবং তারা সত্যিই গুরুত্বপূর্ণ। এটি সম্পর্কের গভীরতা ও আন্তরিকতা তৈরি করার জন্য একটি শক্তিশালী কৌশল। এই প্রশংসা কেবল কথায় সীমাবদ্ধ থাকা উচিত নয়, বরং এটি তাদের প্রতিদিনের কাজ ও অনুভূতি লক্ষ্য করার মাধ্যমে দেখানো উচিত। উদাহরণস্বরূপ, আপনি লক্ষ্য করতে পারেন তিনি নতুন কিছু রান্না করেছেন বা সন্তানের জন্য বিশেষ কিছু করেছেন। আপনি তাকে বলতে পারেন, আমি দেখেছি তুমি কত মনোযোগ দিয়ে এই রান্না, সন্তানের যত্ন নিয়েছ, অসাধারণ কাজ করেছ। এটি তাকে প্রেরণা দেবে এবং সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে এই প্রশংসা একটি সামাজিক সেতু তৈরি করে, যা বিশ্বাস ও আন্তরিকতা বৃদ্ধি করে। যখন একজন মহিলা বুঝতে পারে যে তার প্রচেষ্টা লক্ষ্য করা হচ্ছে, তিনি স্বাভাবিকভাবেই আপনার প্রতি আরও প্রিয় এবং বিশ্বস্ত হয়ে ওঠেন। একটি গুরুত্বপূর্ণ দিক হল, এই প্রশংসা কখনো তুচ্ছ বা আনুষ্ঠানিকভাবে করা উচিত নয়। যদি প্রশংসা কেবল রুটিনের অংশ হয় বা স্বার্থপর উদ্দেশ্যে করা হয়, তাহলে এটি প্রয়োজনীয় প্রভাব ফেলতে পারে না। তাই প্রতিটি প্রশংসা আন্তরিক, মনোযোগী এবং সত্যিকার হওয়া উচিত। আপনি যদি প্রতিদিনের ছোট ছোট কাজের প্রশংসা করতে পারেন, যা তিনি সাধারণভাবে করেন এবং যা আপনার নজরে আসে না, তাহলে এটি তার মনকে প্রফুল্ল ও আনন্দিত করবে। এছাড়াও বিবাহিত মহিলাদের জন্য এই প্রশংসা একটি মানসিক স্বস্তি সৃষ্টি করে।
যখন তারা কঠোর পরিশ্রমের পর প্রশংসিত হয়, তারা অনুভব করে যে তাদের প্রচেষ্টা মূল্যবান এবং তাদের কাজের গুরুত্ব বোঝা হচ্ছে। এটি সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় করে এবং তাদের আপনাকে প্রিয় করে তোলে। একটি দীর্ঘ উদাহরণ, ধরুন তিনি সপ্তাহের সমস্ত কাজ করেছেন, কিন্তু নিজের সময় বা বিশ্রাম পাননি। আপনি যদি তাকে বলেন, আমি সত্যিই মুগ্ধ, তুমি সব কিছু এত সুন্দরভাবে সামলেছ, তুমি অসাধারণ, তাহলে এটি কেবল তার কাজকে স্বীকৃতি দেয় না, বরং তার মন ও হৃদয়কে খুশি করে। এই প্রশংসার মাধ্যমে তিনি স্বাভাবিকভাবেই আপনার কাছে আসবে, কারণ তিনি বুঝবেন যে আপনি তার পরিশ্রম, যত্ন এবং অনুভূতিকে লক্ষ্য করছেন এবং মূল্য দিচ্ছেন। এভাবে একজন বিবাহিত মহিলাকে তার পরিশ্রম ও যত্নের জন্য প্রশংসা করা সম্পর্ককে আরও আন্তরিক, বিশ্বাসপূর্ণ এবং ঘনিষ্ঠ করে তোলে। ২. তার অনুভূতি ও আবেগকে স্বীকৃতি দেওয়া। বিবাহিত মহিলাদের জীবনে প্রতিদিন নানা আবেগ, অনুভূতি ও মানসিক চাপ থাকে। প্রতিদিনের দায়িত্ব, পরিবারের প্রয়োজন, সন্তানের দেখাশোনা এবং ঘরের কাজের মধ্যে তারা প্রায়শই নিজের আবেগকে গোপন রাখে। এটি স্বাভাবিকভাবে তাদের মানসিক চাপ ও চাপের স্তর বাড়ায়। আপনি যদি একজন বিবাহিত মহিলার অনুভূতিকে লক্ষ্য করেন এবং তার আবেগকে স্বীকৃতি দেন, তাহলে তিনি প্রায়শই আপনার প্রতি আরও আকৃষ্ট হয়ে ওঠেন। যখন আপনি তার অনুভূতিকে গুরুত্ব দেন, তাহলে সে বুঝতে পারে যে তার আবেগ, অনুভূতি ও অনুভূতির গুরুত্ব আপনার কাছে রয়েছে। উদাহরণস্বরূপ, যদি তিনি কোনো বিষয়ে দুঃখী বা চিন্তিত থাকেন, আপনি তাকে বলতে পারেন, আমি বুঝতে পারছি তুমি কত চিন্তিত, আমি চাই তুমি জানো আমি তোমার পাশে আছি। এই কথাটি তাকে নিরাপদ ও স্বীকৃত মনে করাবে। এভাবে তার অনুভূতির স্বীকৃতি দেওয়া মানে কেবল কথায় নয়, বরং আপনার আচরণ এবং মনোযোগের মাধ্যমে প্রকাশিত হতে হবে। যদি আপনি তার অনুভূতিকে গুরুত্ব দেন, তাহলে সে স্বাভাবিকভাবেই আপনার প্রতি আস্থা ও প্রিয়তা অনুভব করবে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে মানুষের মস্তিষ্ক স্বীকৃতি পেলে সুখী হরমোন এবং ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা তার আনন্দ এবং সম্পর্কের প্রতি ইতিবাচক আবেগ তৈরি করে। এটি সম্পর্ককে আরও গভীর ও আন্তরিক করে। একটি উদাহরণ ধরা যাক, তিনি দিনের সমস্ত কাজ শেষ করে ক্লান্ত, কিন্তু মানসিকভাবে চাপ অনুভব করছেন। আপনি যদি তাকে বলেন, আমি দেখছি তুমি ক্লান্ত, কিন্তু তুমি কত শক্তিশালী ও যত্নশীল, সত্যিই প্রশংসার যোগ্য, তাহলে এটি তার অনুভূতির স্বীকৃতি দেয় এবং আত্মবিশ্বাস বাড়ায়। এছাড়া বিবাহিত মহিলারা প্রায়শই নিজের আবেগের কথা খোলার ক্ষেত্রে সংযমী হন, কারণ তারা পরিবারের অন্য সদস্যদের এবং পারিপার্শ্বিক পরিস্থিতিকে প্রাধান্য দেন।
আপনি যদি তাদের আবেগকে লক্ষ্য করুন এবং প্রশংসা বা সমর্থন জানান, তাহলে তারা স্বাভাবিকভাবেই আপনার প্রতি আরও খোলামেলা এবং আন্তরিক হয়ে ওঠে। আপনি তার আবেগকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে বোঝাতে পারেন যে আপনি কেবল তার শারীরিক বা দৈনন্দিন কাজের জন্যই নয়, বরং তার মানসিক ও আবেগীয় পরিস্থিতির জন্য গুরুত্ব দিচ্ছেন। এটি সম্পর্কের গভীরতা বাড়ায় এবং তার হৃদয়ে আপনার প্রতি আস্থা তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি তিনি কোনো সমস্যার কারণে মন খারাপ করে থাকেন, আপনি তাকে বলতে পারেন, আমি বুঝতে পারছি তুমি কত চিন্তিত, আমি চাই তুমি জানো আমি সবসময় তোমার পাশে আছি। এই ধরনের সমর্থন তাকে মানসিকভাবে শক্তি দেয় এবং আপনার প্রতি প্রিয়তা বৃদ্ধি করে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে, যখন একজন মানুষ তার আবেগকে লক্ষ্য করা এবং স্বীকৃতি পায়, তাহলে সে স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির প্রতি ইতিবাচক অনুভূতি তৈরি করে। এটি একটি শক্তিশালী সামাজিক বন্ধন তৈরি করে, যা সম্পর্ককে দীর্ঘমেয়াদী ও দৃঢ় করে। এছাড়া আবেগের স্বীকৃতি দেওয়া মানে কেবল কথার মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং এটি প্রতিদিনের আচরণ, মনোযোগ এবং ছোট ছোট সংকেতের মাধ্যমে প্রকাশিত হতে হবে। যেমন, আপনি লক্ষ্য করুন যে তিনি ক্লান্ত বা চিন্তিত। আপনি তাকে একটি উষ্ণ চুম্বন, আলিঙ্গন বা সহজ একটি আমি এখানে আছি বার্তা দিয়ে সমর্থন জানাতে পারেন। এটি তার অনুভূতিকে মূল্যবান করে তোলে এবং আপনার প্রতি তার আস্থা ও ভালোবাসা আরও বৃদ্ধি পায়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আবেগের স্বীকৃতি দেওয়ার সময় আন্তরিকতা অপরিসীম। যদি এটি কেবল রুটিন বা আনুষ্ঠানিকভাবে করা হয়, তাহলে এর প্রভাব সীমিত হবে এবং সম্পর্কের প্রতি ইতিবাচক প্রভাব পড়বে না। অতএব প্রতিটি প্রশংসা ও সমর্থন অবশ্যই সত্যিকার, আন্তরিক এবং মনোযোগী হতে হবে। আপনি যদি তার অনুভূতি ও আবেগকে নিয়মিতভাবে লক্ষ্য করেন, তার উপর ভিত্তি করে প্রতিক্রিয়া দেখান এবং প্রশংসা বা সমর্থন জানান, তাহলে সে স্বাভাবিকভাবেই আপনার প্রতি আরও কাছে আসবে। এটি সম্পর্কের বিশ্বাস, আন্তরিকতা এবং ঘনিষ্ঠতা বাড়ায়। একটি দীর্ঘ উদাহরণ ধরা যাক। তিনি তার পরিবারের দায়িত্ব ও কাজের মধ্যে নিজেকে হারিয়ে ফেলেছেন, কিন্তু তিনি মানসিকভাবে চাপ অনুভব করছেন। আপনি যদি তাকে স্বীকৃতি ও সমর্থন জানান, যেমন বলুন, আমি বুঝতে পারছি তুমি আজ কত ক্লান্ত, তুমি সত্যিই অসাধারণ একজন মহিলা, তাহলে এটি তার হৃদয়ে ইতিবাচক প্রভাব ফেলে। তিনি অনুভব করবেন যে আপনি কেবল তার কাজ নয়, তার আবেগও মূল্যায়ন করছেন। এটি তাকে স্বাভাবিকভাবে আপনার কাছে আরও কাছে আনে। এই প্রক্রিয়ায় আপনি তার প্রতি একটি শক্তিশালী আবেগীয় সেতু তৈরি করছেন, যা সম্পর্ককে দীর্ঘমেয়াদী, বিশ্বাসযোগ্য এবং ঘনিষ্ঠ করে তোলে।
৩. তার স্বতন্ত্র ব্যক্তিত্ব ও গুণাবলীর প্রশংসা করা। বিবাহিত মহিলাদের জীবনে প্রতিদিন নানা দায়িত্ব ও চাপের মধ্যে তাদের ব্যক্তিত্ব ও স্বতন্ত্র গুণাবলী প্রায়শই অগোছালো ও অপ্রকাশিত থাকে। তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য যেমন সাহস, ধৈর্য, সৃজনশীলতা, বুদ্ধিমত্তা, সহানুভূতি এবং মানসিক শক্তি, এগুলি প্রায়শই পরিবার বা সামাজিক জীবনের ব্যস্ততায় অগোচরে চলে যায়। আপনি যদি একজন মহিলা তার স্বতন্ত্র ব্যক্তিত্ব ও গুণাবলীর প্রশংসা করেন, তাহলে তিনি প্রায়শই আপনার প্রতি আরও আকৃষ্ট হয়ে ওঠেন। যখন আপনি তার ব্যক্তিত্বকে লক্ষ্য করেন এবং তার গুণাবলীকে স্বীকৃতি দেন, তাহলে সে বুঝতে পারে যে তার সত্তা, মানসিকতা ও আত্মবিশ্বাস আপনার কাছে গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি তিনি সমস্যার মধ্যে সাহসী সিদ্ধান্ত নেন, আপনি বলতে পারেন, আমি সত্যিই মুগ্ধ যে তুমি এত সাহসীভাবে এই সিদ্ধান্ত নিয়েছ, তোমার ধৈর্য ও বুদ্ধিমত্তা অসাধারণ। এই ধরনের প্রশংসা তার আত্মমর্যাদা বাড়ায় এবং তার কাছে আপনার প্রিয়তা বৃদ্ধি করে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে মানুষের মস্তিষ্কে প্রশংসা পেলে সুখী হরমোন এবং ডোপামিন নিঃসরণ বাড়ে, যা তার আনন্দ এবং সম্পর্কের প্রতি ইতিবাচক আবেগ তৈরি করে। এটি সম্পর্ককে আরও গভীর ও আন্তরিক করে। বিবাহিত মহিলাদের জীবনে যে কঠোর পরিশ্রম, মানসিক চাপ এবং পরিবারকে সামলানোর ক্ষমতা থাকে, সেগুলি প্রায়শই কেবল দৈনন্দিন কার্যক্রমের মাধ্যমে দেখা যায়। কিন্তু যখন আপনি তার স্বতন্ত্র গুণাবলীকে লক্ষ্য করেন এবং প্রশংসা করেন, তিনি অনুভব করবেন যে আপনি তার প্রকৃত সত্তা ও শক্তিকে মূল্যায়ন করছেন। এটি তাকে আপনার প্রতি আরও আন্তরিক ও প্রিয় করে তোলে। একটি উদাহরণ ধরা যাক, তিনি পরিবারের সকল সদস্যের দেখাশোনা করেন, একই সময়ে নিজেকে উন্নত করার জন্য শিক্ষার বা কাজের সুযোগ নেন। এই সব কিছু সামলানো সহজ নয়। আপনি যদি তাকে বলুন, আমি সত্যিই মুগ্ধ, তুমি কত দক্ষভাবে সবকিছু সামলাচ্ছ, তোমার সাহস ও ধৈর্য প্রশংসার যোগ্য। এই প্রশংসা তাকে স্বাভাবিকভাবে আপনার কাছে আনে এবং তার মনকে উজ্জ্বল করে। এছাড়া একজন বিবাহিত মহিলা তার দৈনন্দিন জীবনের বাইরে যে সৃজনশীলতা ও নতুনত্ব প্রকাশ করে, সেটিও স্বীকৃতি পাওয়া উচিত। যদি তিনি নতুন কিছু রান্না করেন, বাড়ি সাজান, কাজের মাধ্যমে সৃজনশীলতা প্রকাশ করেন বা পরিবারের জন্য নতুন পরিকল্পনা করেন, আপনি তার এই গুণাবলীর প্রশংসা করলে তিনি বুঝবেন যে আপনি কেবল তার কাজ নয়, তার প্রতিভা ও সৃজনশীলতাকেও লক্ষ্য করছেন। এটি সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে এবং তার হৃদয় আপনার প্রতি ইতিবাচক আবেগ তৈরি করে।